নেত্রকোনার দুর্গাপুরকে মাদক মুক্ত করার জন্য নারীদের সাথে মত বিনিময় করেছেন ব্যারিস্টার কায়সার কামাল। বিস্তারিত থাকছে লুৎফরজামান ফকিরের প্রতিবেদনে। নেত্রকোনার সীমান্তবর্তী এলাকা দুর্গাপুরকে মাদক এবং ইভটিজিং মুক্ত করার জন্য পৌরসভার সর্বস্তরের নারীদের অংশগ্রহণে মত বিনিময় সভা করেছেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। ব্যারিস্টার কায়সার কামাল সকল শ্রেণীর নারীদের বিভিন্ন সমস্যার কথা শোনে। তিনি বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে নারীদের ব্যাপক মূল্যায়ন করা হবে এবং একজন ভালো সন্তান তৈরি ও সন্তানদের মাদক মুক্ত করার জন্য মায়েদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। অনুষ্ঠান শেষে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
এই মাদকের করাল গ্রাস থেকে রক্ষা পাওয়ার জন্য এই মাদকের কারণে ইভটিজিং হয়, কিশোর গ্যাংয়ের তৈরি হয়, উৎস কিন্তু মাদক। এবং এই মাদক ব্যবসার সাথে একজন মহিলা বলছেন।